নমস্কার, একটা সুসংবাদ দেওয়ার জন্য আজকে আপনাদের সামনে এসেছি। আমি MANAS SARKAR। পশ্চিমবাংলার বিয়াল্লিশটা আসনের মধ্যে বিজেপি কটা পাবে, তৃণমূল কয়টা পাবে এবং কংগ্রেস সিপিএম জোট কটা পাবে, এটা আপনার সুচিন্তিত মতামত জানিয়ে কমেন্ট করুন। একজন ব্যক্তি একাধিক পরিসংখ্যান দিতে পারবেন না, যদি দেন তাহলে তিনি বাতিল হয়ে বাতিল বলে গণ্য হবেন। আপনি কমান্ড অসংখ্য করতে পারেন, কিন্তু পরিসংখ্যান একটাই দিতে হবে। এই যার পরিসংখ্যান হুবহু মিলে যাবে তিনি তার স্ক্রিনশট, কমান্ডের স্ক্রিনশট, নিজের ফটো এবং ঠিকানা লিখে nine seven three four nine triple two seven five এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করবেন। নাম্বারটা আরও একবার বলছি, nine seven three four nine triple two seven five এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করবেন। যতজন সঠিক উত্তর দেবেন বা পরিসংখ্যান দেবেন, রেজাল্টের সঙ্গে যাদের পরিসংখ্যান মিলে যাবে তাদের সবার নাম প্রচার করা হবে এবং তাদের মধ্যে থেকে তিনজন ভাগ্যবানকে, প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় জনকে পুরস্কার দেওয়া হবে একটা লটারির মাধ্যমে, ছোট্ট লটারির মাধ্যমে। প্রথম পুরস্কার চার হাজার টাকা, দ্বিতীয় পুরস্কার দু হাজার এবং দ্বিতীয় পুরস্কার তৃতীয় পুরস্কার হচ্ছে দু হাজার। অর্থাৎ দু হাজার চব্বিশ সালের রেজাল্ট প্রথমজন চার হাজার পাবেন, বাকি দুজন দু হাজার করে, দ্বিতীয় এবং তৃতীয় তাদেরকে গুগল পে, ফোনপে অথবা ক্যাশে পুরস্কার দেওয়া হবে। লাস্ট মতামত জানাবার, সর্বশেষ মতামত জানাবার টাইম দোসরা মে বৈকাল তিনটার মধ্যে। এই ভিডিও বিভিন্ন গ্রুপে বিভিন্নজন শেয়ার করবেন, কিন্তু কমেন্ট করতে হবে মূল পেজে, মানে মূল প্রোফাইলে গিয়ে, এটা মাথায় রাখবেন। যেখানেই দেখুন মূল প্রোফাইলে গিয়ে কমেন্টটা করবেন। এবং যারা সঠিক উত্তর দেবেন তারা পাঁচই মে সারাদিন, ছয়ই মে সারাদিন আপনাদের স্ক্রিনশট এবং ছবি ঠিকানাসহ হোয়াটসঅ্যাপ করে দেবেন। আর আটই মে কারা কারা পুরস্কার পেলেন তাদের নাম, ঠিকানা, ছবিসহ আমরা প্রকাশ করব। তাই সবার কাছে আমার রিকোয়েস্ট থাকবে, ভিডিওটা বেশি করে শেয়ার করুন, সবাই যাতে অংশ নিতে পারে এবং নিজের সুচিন্তিত পরিসংখ্যান একবারই লিখুন। নমস্কার।